কি মায়ায় বেঁধেছ আমায়
মানে তারাপীঠেরই যেই হোটেলের সন্ধান দেব, একই জায়গায় আপনারা পেয়ে যাবেন সমস্ত রকমের ফেসিলিটি, মানে লিফট, ওয়াইফাই থেকে শুরু করে পার্কিং, এসি, গিজার। আপনারা চান ওনারা আপনাদের পুজো দেওয়ার ব্যবস্থাটাও করে দেবে।
পিয়া গো,
যদি বাস পার্টি আসে তাদের এখানে রান্না করে খাওয়ার কোনো সুবিধা ব্যবস্থা করা আছে?
হ্যাঁ, আমাদের নিচে আন্ডারগ্রাউন্ড আছে।
বুকে ধরে রাখো আরো কাছে থাকো,
রান্না করে খাওয়ার ব্যবস্থাও আছে, মানে যা খাবে সেগুলো কাঁচা মালগুলো কিনে দিতে হবে, এখানে রান্না করে দেবেন, বাসনপত্র এনে আবার বাসনপত্র নিয়ে চলে যাবেন।
হ্যাঁ, কাঁচামালটা কিনে নিতে হবে। হ্যাঁ, তেমন সে বানিয়ে দেবে।
বুকে ধরে রাখো আরো কাছে থাকো,
দাদা পাশে যে দেখতে পাচ্ছি মা তারার সঙ্গে।
মানে আদি পান্ডা এখানে দায়িত্বে আছেন পুজো, দোকানে ভালোভাবে মায়ের দর্শন হয়ে যায়।
ভালোবেসে ফেলেছি তোমায় ওগো।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আরও একটা নতুন ভিডিওয় সবাইকে অনেক স্বাগত জানাই। বন্ধুরা, এতদিন আমি আপনাদের তারাপীঠের অনেকগুলো হোটেলের সন্ধান দিয়েছি, যেখানে মানে এক এক জায়গায় আছে এক এক ধরনের ফেসিলিটি, সেগুলো আপনাদের সামনে আমি এই ভিডিওরই মাধ্যমে তুলে ধরেছি। কিন্তু বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে যে হোটেলের সন্ধান দেব, মানে তারাপীঠেরই যেই হোটেলের সন্ধান দেব, একই জায়গায় আপনারা পেয়ে যাবেন সমস্ত রকমের ফেসিলিটি, মানে লিফট, ওয়াইফাই থেকে শুরু করে পার্কিং, এসি, গিজার। এছাড়াও যদি আপনারা চান ওনারা আপনাদের পুজো দেওয়ার ব্যবস্থাটাও করে দেবে। এছাড়া অনেকে আছেন না যারা বাস নিয়ে যান, তারাও চাইলে ওখানে গিয়ে রান্না করে খেতে পারেন, মানে ওখানে রান্না করে খাওয়ার ব্যবস্থাও আছে। আর এই হোটেল থেকে মন্দির যেতে সময় লাগবে 3 থেকে 4 মিনিট। আর এই ভিডিওর মাধ্যমেই আমি আপনাদের দেখাবো এত ফেসিলিটি সহ আপনারা কতটা কম খরচায় এখানে থাকতে পারবেন। তো বন্ধুরা, একটাই কথা বলবো, ভিডিওটা একদম স্কিপ না করে পুরোটা দেখুন। আশা করি ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু ভিডিওটি শেয়ার করে দেবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে আমার পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক।
বন্ধুরা, এই হচ্ছে Hotel Tarapith, যেটার কথা আমি আপনাদের এতক্ষণ বলছিলাম। এই হচ্ছে পুরো হোটেলটা, মানে পুরো বিল্ডিংটা দেখতেই পাচ্ছেন। আর একদম হোটেলের সাথেই নিচে এখানে একটা চায়ের দোকান আছে ওনাদের। মানে ঘুম থেকে উঠেই প্রথম যেটা সবার দরকার লাগে গরম গরম এক কাপ চা, সেটার জন্য কিন্তু অনেকটা দূরে আপনাদের হেঁটে যেতে হবে না, হোটেল থেকে বেরিয়ে, গেট থেকে বেরিয়ে পেয়ে যাবেন চা। তো যাই হোক, সেটা তো পরের কথা, আগে দেখাই আর কি কি আপনারা এখানে ফেসিলিটি পাবেন। দেখতেই পাচ্ছেন সামনে অনেকগুলো গাড়ি দাঁড়িয়ে আছে, মানে এনাদের নিজস্ব পার্কিং আছে, যেটার জন্য এক্সট্রা কোনো চার্জ আপনাদের দিতে হবে না। আর এই যে সোজাসুজি রাস্তাটা চলে যাচ্ছে, সেখান থেকে 3 মিনিট হেঁটে গেলেই হচ্ছে মায়ের মন্দির। আগে চলুন সমস্তটা ভালো করে আপনাদের দেখিয়ে দিই, তারপরে না হয় বলবো এখানে আসতে চাইলে আপনি কিভাবে আসবেন, মানে হোটেলটা তারাপীঠের ঠিক কোন জায়গায়। তো দেখতেই পাচ্ছেন আন্ডারগ্রাউন্ডে আমি এসেছি, এখানে অনেকগুলো গাড়িও রাখা আছে, মানে এরকম দু চাকার গাড়ি এখানে পার্কিংও রাখা হয়। আর যদি কেউ চান এই জায়গাটায় আপনারা রান্না করে খেতেও পারেন। এখানে কিন্তু বাস নিয়ে আসার ব্যবস্থাও আছে, মানে অনেকে হয় না বাস পাঠিয়ে এসে রান্না করে যে খায়, সেই ব্যবস্থাও এখানে আছে, সেক্ষেত্রে ওনারা এখানে রান্না করে খেতে পারেন। তো চলুন বন্ধুরা, এবার ভিতরে যাওয়া যাক আর আপনাদের সবটা আমি ঘুরিয়ে দেখাচ্ছি।
তো জাস্ট ঢুকেই দেখতে পাবেন একদম ডান দিকেই একটা নিয়মাবলী আছে, যেটা প্রত্যেকটা হোটেলেই থাকে, একটা রুলস অ্যান্ড রেগুলেশনস, তো সেটাই লেখা আছে। নিয়মাবলীর ঠিক পাশেই আছে লিফট, তার পাশেই আছে রিসেপশন। সবটাই দেখাচ্ছি। তার আগে দেখুন নিচটা বেশ অনেকটা স্পেস খালি, মানে হল রুম টাইপের করা। এটার কি কারণ বলুন তো? এটা কিন্তু আমাদের কথা মাথায় রেখেই করা হয়েছে, মানে আমাদের মতন যারা ঘুরতে এসে এই হোটেলে থাকবেন, তারা যদি বাইরে থেকে রান্না বান্না করিয়ে এনে এখানে খেতে চান, তাহলে এখানে যে দেখতে পাচ্ছেন টেবিল চেয়ার রাখা, এগুলো ইউজ করে তারা খেতে পারে আর কি। টেবিল চেয়ার পেতে নিয়ে তার উপরে খাওয়া দাওয়া করতে পারে। তার জন্য টেবিল বা চেয়ার ইউজ করার জন্য কিন্তু কোনো চার্জ দিতে হবে। তো যাই হোক বন্ধুরা, দেখতেই পাচ্ছেন ফার্স্ট ফ্লোরে যাওয়ার জন্য সিঁড়ি উঠে গেছে রিসেপশনের একদম পাশ থেকেই। প্রথমে আছে এদিকে লিফট, তার পাশেই রিসেপশন। তো আমি চলে এসেছি রিসেপশনে, দেখতেই পাচ্ছেন এখানে সিসি ক্যামেরা আছে, যেটা থাকা খুবই জরুরি যে কোনো হোটেলেই, যাতে আমরা সেফলি থাকতে পারি। তো এখানে এসে আপনারা খুব সেফলি সুন্দরভাবে থাকতে পারবেন, এটা বলতে পারি।
নমস্কার, আমি Hotel Tarapith থেকে বলছি। এখান থেকে আমাদের মন্দির, মায়ের মন্দির 3 মিনিট মাত্র হাঁটা পথ।
আচ্ছা দাদা, এই হোটেলে যারা আসবে আপনার এই হোটেলে, তারা ঠিক কী কী ফেসিলিটি পাবে এখানে আসলে, কী কী সুযোগ সুবিধা আছে?
দেখুন, ফেসিলিটি বলতে অনেক রকমই আছে, যেমন আমাদের পার্কিং যে চার্জ, আমরা রুম চার্জ নিই, পার্কিং চার্জ নেই না। অনেক হোটেলে কী করে পার্কিং চার্জ নেয় যে এক্সট্রা, আমরা নিই না পার্কিং চার্জ। আর লিফট ফ্যাসিলিটি আছে, হ্যাঁ
লিফটের ফেসিলিটি আছে, পার্কিংটা ফ্রি আছে।
হ্যাঁ, এসি, গিজার, ফ্রি ওয়াইফাই আছে।
আচ্ছা, ফ্রি ওয়াইফাই আছে। আচ্ছা, আপনাদের এখানে রুম কটা আছে টোটাল?
রুম টোটাল 20টা রুম আছে।
টোটাল 20টা রুম আছে। সিঙ্গেল বেড কটা, ডাবল বেড কটা?
অনুযায়ী সিঙ্গেল বেড আছে 3টে আছে, আর ডবল বেড দুটো আছে, মানে ফ্লোর বাই, হ্যাঁ 4টে ফ্লোর আছে।
ফ্লোর অনুযায়ী এক একটা ফ্লোরে 5টা করে রুম, 3টে সিঙ্গেল বেড আর 2টো ডাবল বেডরুম।
হ্যাঁ,
এসি গিজার সমস্ত রুমেই আছে।
যেমন নেবেন, হ্যাঁ সমস্ত রুমেই আছে।
আর যদি কেউ এসি না নিতে চায় তাহলে তো রুম রেটটা আলাদা পড়বে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দাদা, পাশে যে দেখতে পাচ্ছি মা তারার সঙ্গে ওই যে ছবিটা, উনি কে এই হোটেলের, মানে পুরোহিত কোনো?
উনি হচ্ছে এখানকার, হ্যাঁ পুরোহিত, আদি পান্ডা এখানে, ওনারই এটা লজ।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে যারা এখানে আসবে আপনারা কি পুজো দেওয়ার ব্যবস্থা করিয়ে দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, ওনার ছেলেরা আছে, এখন ওনার ছেলেরা দায়িত্বে আছেন পুজোর। ওখানে ভালো পুরোহিত আছে আমাদের, আমাদেরকে বললে আমরা দোকান দেখিয়ে দিই,
আচ্ছা,
ওই দোকানে ভালোভাবে মায়ের দর্শন হয়ে যায়।
ভালোভাবে মায়ের দর্শন করানো হয়, পুজো ভালোভাবে দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ ভালোভাবে পুজো করে যায়। অনেকেই আছে, তাদেরকে আমরা দোকান দেখিয়ে দিয়েছিলাম, পুজো দিয়েছে। এবার জিজ্ঞাসা করি যে পুজো কেমনভাবে হয়েছে, তারা বলে যে ভালোভাবে পুজো হয়েছে। এই একটা ব্যাপার আছে।
চলুন বন্ধুরা, এবারে আপনাদের দুটো রুম দেখিয়ে আনি। এই বিল্ডিং এ 4টে ফ্লোর আছে, প্রতিটা ফ্লোরে 5টা করে রুম, 3টে করে সিঙ্গেল বেডরুম আর দুটো করে হচ্ছে ডাবল বেডরুম। তো চলুন তার মধ্যেই আমি আপনাদের 2-3টে রুম দেখিয়ে দেবো।
এই হোটেলে লিফটের ফেসিলিটিটা আছে, এটা কিন্তু সত্যি খুব ভালো। কারণ হচ্ছে আমরা অনেক লাগেজ নিয়ে আমাদের সিঁড়ি দিয়ে উঠতেও কষ্ট হয়, আর সাথে যদি আমাদের বয়স্ক মানুষ থাকে তাদের ওই সিঁড়ি ভেঙে উপরে উঠতে কিন্তু খুবই কষ্ট হয়। সেই কারণে আমি ভিডিও শুরুতেই বলেছিলাম যে এখানে আপনারা সমস্ত রকমের ফেসিলিটি পাবেন, তার মধ্যে লিফটও একটা। তো যাই হোক, আমি চলে এসেছি সেকেন্ড ফ্লোরে। আমি সেকেন্ড ফ্লোরে আপনাদের 202 নাম্বার রুমটা দেখাচ্ছি। এটা হচ্ছে একটা সিঙ্গেল বেডরুম। তো দেখুন কি সুন্দর রুমটা, একটু দেখুন আপনি, মানে আপনারা, মানে এটা আমার বলার অপেক্ষা রাখে না, আমার সত্যি খুবই ভালো লেগেছে। কি সুন্দর করে সাজানো, ভীষণ অর্গানাইজড একদম, ব্যাপারটা খুবই ভালো লেগেছে আমার। এখানে আপনারা তিনজন থাকতে পারবেন, বালিশ দিয়ে দেবে ওনারা, মানে এই মুহূর্তে বালিশটা রাখা নেই। উপরের ডেকোরেশনটা কি সুন্দর, তার মধ্যে লাইটিং করা, মানে খুবই ভালো লাগছে। রাত্রিবেলা বেশ আরো অনেক বেশি ভালো লাগবে রাত্রিবেলা। একটা বড় টিভি দেওয়া আছে, টিভির পাশে দেখুন কি সুন্দর ছোট ছোট করে সেলফ করা। এদিকে একটা ড্রেসিং টেবিল আছে, তার পাশেই একটা দু তাকের সেলফ করা আছে লাগেজ রাখার জন্য। আর ড্রেসিং টেবিলের সাথেও একটা সুন্দর তাক করা আছে, মানে সেখানে আপনাদের চিরুনি, কসমেটিক্স যা যা আনেন আর কি, মানে যা যা আমরা নিয়ে আসি ঘুরতে আসলে সেগুলো সব আমরা রাখতে পারবো। দুটো চেয়ার দেওয়া আছে, একটা সুন্দর সিনারি আছে ঘরের মধ্যে লাগানো, জানলা আছে, এসি আছে, আর সাইড টেবিল আছে একটা। সাইড টেবিলটা বেশ সুন্দর করে করা, ভিতরেও জিনিস রাখা যাবে, উপরেও রাখা যাবে। আর বেড সুইচও করা আছে একদম বেডের পাশেই। আর এই হচ্ছে ওয়াশরুম, কোমোড, গিজার, বেসিন, আয়না যা থাকে একটা ওয়াশরুমে। সুন্দর ওয়াশরুম, পরিষ্কার পরিচ্ছন্ন। এসি আর গিজার এখানে সমস্ত রুম আর ওয়াশরুমেই আছে। আপনি এই ফেসিলিটিটা নেবেন কিনা সেটা আপনার উপর ডিপেন্ডেন্ট। এবারে চলুন আপনাদের থার্ড ফ্লোরে একটা ডাবল বেডরুম দেখাই। এই রুম নাম্বারটা হচ্ছে 305। তো চলুন এই 305 নাম্বার রুমটা আপনাদের দেখাই। এই হচ্ছে ডাবল বেডরুম, এখানে আপনারা ছজন থাকতে পারবেন, অ্যাডজাস্ট করে চাইলে একজন বেশিও থাকতে পারেন। আর দেখুন রাস্তার ধারে বড় জানলা করা, একদম দুটো বড় বড় পাশাপাশি জানলা, কাচের বড় বড় পাল্লা, খুলে দিলেই গরমে হাওয়া বাতাস, শীতকালে রোদ সব পাবেন। খুব সুন্দর, মানে বড় করে জানলা করা একদম রাস্তার ধারে। এই যে আমি দেখাচ্ছি দেখুন। আর আছে এই রুমে তিনটে চেয়ার দেওয়া আছে, সাইড টেবিল আছে, বেড সুইচ আছে বেডের সঙ্গে যেমন থাকে আর কি। আর এই যে যেমন বললাম ছজন সাতজন থাকতে পারবেন, এসি দেওয়া আছে, দুটো ফ্যানও আছে যদি কেউ এসি না নেন। একটা সিনারি লাগানো আছে। এই যে টিভি, তার পাশে ছোট ছোট সেলফ করা যেমন ছিল আর কি, সেম আছে এই রুমেও। আর এই যে ড্রেসিং টেবিলের নিচেও একটা তাক করা আছে। আর এই যে এখানে আপনারা লাগেজও রাখতে পারবেন। তো বন্ধুরা রুমটা কিন্তু সত্যিই খুব সুন্দর। আমি এক ঝলক আপনাদের পুরোটা দেখাচ্ছি, দেখুন বেশ বড় সড়ো রুমটা। আর চলুন এবার আপনাদের আমি ওয়াশরুমটাও দেখিয়ে দিই। এই হচ্ছে এই রুমটার ওয়াশরুম। ওয়াশরুমটাও দেখুন অনেকটা বড়, ওয়াশরুমটাও অনেকটা বড়। এখানেও সেম আছে যেমনটা সিঙ্গেল বেডরুমে আপনাদের দেখালাম, কোমোড, গিজার, বেসিন যা যা থাকে আর কি।
বন্ধুরা, এই রুমটার ভাড়া হচ্ছে আপনাদের 1000 টাকা। মানে ভাবুন 6-7 জন থাকতে পারবেন, তাহলে হিসাব করলেই দেখতে পাবেন পার হেড কিন্তু 200 টাকা করেও পড়ছে না। এই রুমটার ভাড়া হচ্ছে 1000। তবে যদি আপনারা গিজার নিতে চান তাহলে আর 100 টাকা বেশি লাগবে, মানে তখন এই রুমটার ভাড়া লাগবে আপনাদের 1100 টাকা। আর যদি গরমকালে এসি নিতে চান তাহলে রুমটার ভাড়া হচ্ছে 1300 টাকা, মানে 1000 প্লাস 300, এসির জন্য এক্সট্রা 300।
যদি বাস পার্টি আসে, বাসে যারা আসেন আর কি, তাদের এখানে রান্না করে খাওয়ার কোনো সুবিধা ব্যবস্থা করা আছে?
হ্যাঁ, আমাদের নিচে আন্ডারগ্রাউন্ড আছে, ওখানে রান্না করতে পারে, করে অনেকে, বাস যারা আসে অল ফ্যামিলিকে নিয়ে আসে যারা বাসে করে বা ট্যুরিস্ট যারা আসে।
আচ্ছা দাদা, কেউ যদি আসে ধরুন, তারা যদি চায় রান্না করে খাবে, মানে জিনিসপত্র কি কিনে দিতে হবে? এখানে রান্নার ব্যবস্থা আছে? কেউ করে দেবে এরকম আছেন?
হ্যাঁ, যদি বলে যে ঘরোয়া রান্না অনেকে ভালোবাসে, ঘরোয়া রান্না করে, তো আমাদের একজন এখানে আছে, সে তাকে বললে যেমন অর্ডার নেবেন যে কী কী রান্না হবে সেরকম বলবেন, সে এসে এখানে জিনিসপত্র নিয়ে সব কিছু নিয়ে চলে আসবে এবং যখন খাওয়া হয়ে যাবে তখন সে জিনিসপত্র ব্যাকে নিয়ে চলে যাবে।
হুম।
আপনাদেরকে কোনো ইয়ে করতে হবে না, ফ্যামিলি থেকে কোনো যে দিয়ে আসতে হবে নিয়ে আসতে হবে এইসব কোনো হ্যাপা করতে হবে না।
শুধু রান্নার জিনিসপত্রগুলো কিনে দিতে হবে নাকি? মানে যা খাবে সেগুলো কাঁচা মালগুলো কিনে দিতে হবে, ওনারা এসেই এখানে রান্না করে দেবেন, বাসনপত্র এনে আবার বাসনপত্র নিয়ে চলে যাবেন।
হ্যাঁ, কাঁচামালটা কিনে নিতে হবে। হ্যাঁ, আর যেমন বলবেন তেমন সে বানিয়ে দেবে। এই সুযোগ সুবিধা এটা ভালো জিনিস, অনেকেই বলে যে এটা খুব ভালো আপনাদের হোটেলে।
হ্যাঁ হ্যাঁ। আপনি আপনার একটা যোগাযোগের নাম্বার দিন, কার্ড থাকলে একটা।
নমস্কার।
এবারে চলুন বন্ধুরা, আপনাদের আরো দুটো রুম আমি এক ঝলক দেখিয়ে আনি। মানে এমন দুটো রুম যে দুটো রুমের সঙ্গে ব্যালকনি আছে, একটা ফ্রন্টে, মানে একটা রুম ফ্রন্টে ব্যালকনি দেওয়া দেখাবো আর একটা ব্যাক সাইডে। তো এইটা হচ্ছে ব্যাক সাইডের রুম। রুমগুলো যে খুবই সুন্দর তাই নিয়ে তো আর বলার কিছু নেই। আর কি কি আছে ডিটেলে বললামও না, কারণ সেম যেমন দেখিয়েছি সিঙ্গেল বেডরুম, এখানেও সেম। আমি শুধু রুমে আপনাদের দেখাবো ব্যালকনিটা, ব্যালকনি দিয়ে ভিউটা কত সুন্দর সেটাই আমি দেখাবো আপনাদেরকে। রুমগুলো সত্যিই খুব সুন্দর বন্ধুরা। আর এই সিঙ্গেল বেডরুমগুলোর ভাড়া হচ্ছে 600 টাকা, মানে পার হেড আপনাদের ওই 200 করে পড়বে। আর যদি আপনারা গিজার নেন তাহলে প্লাস 100, আর যদি আপনারা এসি নেন তখন প্লাস 300। তো এই যে দেখুন ব্যালকনি দিয়ে ভিউটা সত্যিই খুব সুন্দর। এই যে এবারে চলুন আপনাদের একটা ফ্রন্টের রুম দেখাই, মানে রাস্তার ধারের একটা রুম দেখাবো যার সঙ্গে ব্যালকনি আছে। এই রুম নাম্বারটা হচ্ছে 301। যা যা সিঙ্গেল বেডরুমে আছে সেম, এখানে তিনজন থাকতে পারবেন। দুটো করে বালিশ রাখা আছে এই মুহূর্তে জাস্ট, কিন্তু একটা করে বালিশ ওনারা দিয়ে দেবেন। এখানে একটা বড় সুন্দর সিনারি করা আছে। এই যে যা যা থাকে আর কি, লাগেজ রাখার জন্য জায়গা করা, টিভি আছে, ড্রেসিং টেবিল আছে, সেম যা যা দেখলেন আর কি। তো চলুন আমি আপনাদের ব্যালকনিটা দেখিয়ে আনি। এটা হচ্ছে রাস্তার ধারের রুম, অনেকে চায় রাস্তার ধারে থাকতে, তো তাদের জন্য এই ব্যালকনির রুমটা হচ্ছে বেস্ট, তারা এটা নিতে পারে। আর যারা একটু নিরিবিলি চায় তাদের জন্য যেটা ব্যাক সাইডে ব্যালকনি আছে সেটা নিতে পারেন। তো এই রুমটারও ভাড়া সেম 600 টাকাই। বন্ধুরা, এবার আপনাদের জানিয়ে দিই যে হোটেলটা ঠিক কোথায়। আমি দাঁড়িয়ে আছি তিন মাথা মোড়ের সামনে। রামপুরহাট স্টেশন থেকে গাড়িতে উঠে বলবেন তিন মাথা মোড়ে নামবো, তো এই দিক থেকে এসে আপনাদের ঠিক এই জায়গাটায় নামিয়ে দেবে। আর এই যে দেখতে পাচ্ছেন সামনেই এই যে হোটেল তারাপীঠের বিল্ডিং, রেড কালারের বিল্ডিংটা। আর এই যে এই হচ্ছে বাজারের রাস্তাটা। এটা একদম আপনাদের ভিডিও শুরুতেই দেখিয়েছিলাম যে এই রাস্তাটা ধরে 3 মিনিট গেলেই হচ্ছে মায়ের মন্দির।
তো এই ছিল আজকে তারাপীঠ হোটেলের ভিডিও। আপনাদের কেমন লেগেছে সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। আর আপনাদের সবাইকে thank you এতটা ভালোবাসার জন্য আমাকে সমস্ত ভিডিওয়। আর খুব তাড়াতাড়ি আসতে চলেছে পুরীর হোটেলের ভিডিও, তাই এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে অথবা ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখুন। এরপর আরও অনেক হোটেলের আমি আপনাদের সন্ধান দেব। তো এখনের জন্য এতটুকুই, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা তারা।